আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলে, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলেই ভালো আছেন। তো আমি গত একটা কিউএনএ ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা অনেক ধরনের প্রশ্ন করেছেন, অনেক প্রশ্ন করেছেন, সেই ভিডিওগুলো আমি দিতে পারিনি দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সম্পর্কে। তো সেই ভিডিওর সমস্ত কমেন্টের উত্তর আমি দিতে পারিনি, বহুত কমেন্ট ছিল। তো আমি আপনাদেরকে বলেছিলাম আপনাদের যদি চাওয়া পাওয়া থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের এই কিউএনএ এর উত্তর নিয়ে, অর্থাৎ আপনারা প্রশ্ন করবেন বিভিন্ন দারুণ, বিশেষ করে দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা নিয়ে এই এটা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করবেন। আমি অথবা সপ্তাহে একদিন বা কয়েকদিন পর পর আমি আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে একটা ভিডিও বানাবো। তো যাই হোক, আপনাদের সেই উপলক্ষে আমি আজকের এই ভিডিওটা আনলাম। আপনাদের কী ধরনের প্রশ্ন আছে, আপনারা কী ধরনের প্রশ্ন চান, কী ধরনের প্রশ্নের উত্তর চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা নিশ্চিন্তে কমেন্ট করতে পারেন। যেগুলোর উত্তর আমার জানা আছে, যেগুলো সম্ভব, আমি সেগুলো সমস্ত উত্তর আমি দিব। আপনারা আপনাদের সমস্ত প্রশ্ন এই ভিডিওর কমেন্টে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। তো দুই একদিনের মধ্যেই আপনাদের সেই ভিডিওর উত্তর নিয়ে আমি হাজির হব খুব শীঘ্রই। তো সকলে কমেন্ট করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।